গত ষোলো বছর অর্থাৎ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে ব্যক্তিতান্ত্রিক করে এক ব্যক্তির হাতে সাংবিধানিক বিধি ব্যবস্থার অধীনে একটি একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হয়েছে। তার বিরুদ্ধে মানুষের গণবিস্ফোরণ, যার নেতৃত্ব দিয়েছিলেন তরুণরা, তারা আমাদেরকে আরেকবার সেই সম্ভাবনার জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। আমি বলেছিলাম আপনারা দায়িত্ব নিয়েছেন রাষ্ট্রের স্বেচ্ছায়। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পরে আমাদের সকলের উপর নাগরিক হিসেবে আরেকটা দায়িত্ব অর্পিত হয়েছে। সে দায়িত্ব আমরা স্বেচ্ছায় নেই অথবা না নেই, বাংলাদেশের নাগরিক হিসেবে এটা আমাদের কর্তব্য। যে মানুষ প্রাণ দিয়েছেন চব্বিশের গণ অভ্যুত্থানে, ষোলো বছরের নিপীড়নে, নির্যাতনে, তারা আমাদের উপর এই দায়িত্ব দিয়েছেন। যে যে মা তার সন্তানকে হারিয়েছে, তিনি আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। যিনি আহত এবং পঙ্গু অবস্থায় এখনো হাসপাতালে আছেন, স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না, তিনি আমাদের দায়িত্ব দিয়েছেন। যে বোন অপেক্ষা করছে, গুম হয়ে যাওয়া ভাই আর ফেরে নাই, তিনি আমাদের দায়িত্ব দিয়েছেন। সে দায়িত্ব হচ্ছে এই অবস্থা চলতে পারে না, ভবিষ্যতে যেন কোনো মায়ের বুক খালি না হয় সেটা নিশ্চয়তা বিধান করা আপনার আমার দায়িত্ব। যেন এই দেশে গুম খুনের রাজনীতি না হয়, রাষ্ট্র ব্যবস্থা না হয়, সেটা নিশ্চিত করার, তার জন্য চেষ্টা করার দায়িত্ব এটা আমাদের উপর অর্পিত হয়েছে। তারা প্রাণ দিয়ে এই দায়িত্ব আমাদের দিয়ে গেছেন। রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে জনগণকে সেবা করার দায়িত্ব আপনারা স্বেচ্ছায় নিয়েছিলেন। নাগরিক হিসেবে আমাদেরও সকলের উপর দায়িত্ব অর্পিত হয়েছে যেন আমরা এই রাষ্ট্র ব্যবস্থাটা এমনভাবে গড়ে তুলতে পারি যেখানে আপনারা ওই দায়িত্বটা পালন করতে পারেন।